মায়ের মৃতদেহের সামনে মেয়ের বিয়ে, শ্মশানেই সিঁদুরদান, অবসাদে আত্মহত্যা মায়ের। ঘটনাটি ঘটে বৃহস্পতিবার রাতে পূর্ব বর্ধমান জেলার গুসকরায় শ্মশান ঘাটে। মায়ের মৃতদেহের সামনে বিয়ে করলেন মেয়ে। গৃহবধূর ইচ্ছে ছিল একমাত্র মেয়ের বিয়ে দেখার। মেয়ের বিয়ে নিয়েও তিনি চিন্তায় থাকতেন। এদিন মায়ের মৃত্যুর পর মায়ের ইচ্ছা পূরণ করতেই শ্মশানেই বিয়ে করেন মেয়ে।
এটা দেখ তো ভিডিও কর।
দিদি দেখ, তোর আত্মা শান্তি হোক।
ঠিক আছে, তুমি যাও ওই মাথার দিকে যাও তো, একটা নিয়ে নাও। হ্যাঁ,
তোরা ভালো করে প্রণাম কর রে, তোর মায়ের খুব ইচ্ছা ছিল, মাথা ঠেকিয়ে প্রণাম কর, মাথা ঠেকিয়ে প্রণাম কর।
না, এখানে আর প্রণাম করতে হবে না, এখানে ছেড়ে দিন, এখানে ছেড়ে দিন, ওটা ছেড়ে দিন এখানে। ওকে, এখানে ঠাকুরের কাছে প্রণাম করতে হবে না, ছেড়ে দিন, ওটা ছেড়ে দিন দাদা।